আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে 20 এপ্রিল 2025 সাল রোজ রবিবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কেমন আছেন কাকা?
ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, আল্লাহ রাখছি ভালো।
আচ্ছা কাকা, এই জায়গাটা কোন জায়গা কাকা?
কারণ বাজার, ঢাকা কারণ বাজার সিটি কর্পোরেশন market.
ঢাকা কারওয়ান বাজার। আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন কাকা?
এই টুকটাক আছে।
ভালো আছে না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার আড়তে পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি আরো তো টুকটাক আছে।
ভালো আছে না কাকা?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা কাকা, গতকাল থেকে আজকের বাজার বাড়তি না কমতি কাকা?
একই রকম, গতকাল আছে একই রকম।
একই রকম, বাড়ো না কমে না? না?
না, একটু থামো থামো বাজার।
আচ্ছা কাকা, আপনার আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
তোমার এই যে আছে সোনাপুরীর আছে 50 থেকে 52টা পর্যন্ত, আর পাবনার আছে হলো 53 থেকে 55,
জি, 53 থেকে 55।
রাজশাহীর আছে এরকমই 53।
আচ্ছা কাকা, কোন কৃষক যদি মাল দিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন কাকা।
যোগাযোগ নম্বর আছে, নম্বর।
আচ্ছা, তাহলে আমরা পরে স্ক্রিনে দিয়ে দিব না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এই পেজ এটা কোন জায়গার পেজ কাকা?
এটা হলো পাবনার।
পাবনা। কত চলছিল কাকা আজকের বাজারে?
পাবনা হলো 56 থেকে 58।
56 থেকে 58। গতকালকে দাম কেমন ছিল কাকা?
গতকালকে 58 থেকে 60, একটু বেশি ছিল, আজকে একটু থামো,
গতকালকে একটু বেশি ছিল, আজকের বাজারে একটু কম, 1 টাকা 2 টাকা কম না?
এক আধটা কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এইটা কোন জায়গার পেজ? বড় পেঁয়াজটা
বড় পেঁয়াজ হলো তোমার ইসের ওই মানিকগঞ্জের,
মানিকগঞ্জ। এটা কি পেঁয়াজ কাকা?
ও তুরস্ক বীজ কয়, তুরস্কর বেসন ওটা। হ্যাঁ, তুরস্কর বেসন তো বাংলাদেশে হয়েছে।
তুরস্ক পেঁয়াজ না? আচ্ছা, কত চলে কাকা এটা?
ওইটা হলো 42 টাকা থেকে 45।
42 থেকে 45 টাকা। এটার দাম কত কালকে কেমন ছিল কাকা?
এটা এরকম ছিল, 1 টাকা কম বেশি। আজকে সবই 1 টাকা 2 টাকা কমই।
কম না কাকা? বর্তমানে আপনার আরো সর্বোচ্চ কত টাকা দামের পেঁয়াজ আছে?
ওই 58 টাকা পর্যন্ত আছে।
জি জি, 58 টাকা।
58, 58।
আর নিচে কত দামের আছে?
নিচে আছে 50, 45।
নিচে 50 টাকা, নিচে 45 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো ইসি তোমার রাজশাহী।
রাজশাহী। কত চলছিল কাকা আজকের বাজারে?
ও 53 টাকা থেকে 55 বেশি।
53 থেকে 55। কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা মানিকগঞ্জের, এটা মাতৃভাষা মানিকগঞ্জ।
কত চলছিল কাকা?
ওটা 52-53 চলছে।
52-53, মানিকগঞ্জ রাজবাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
ওইটা হলো রাজবাড়ি সোনাপুরীর, ওইটা হলো মানিকগঞ্জ ইসি সাভারের।
এটা কত চলছিল কাকা আজকের বাজারে?
50 থেকে 52।
50 থেকে 52। কাকা এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো, এটা মানিকগঞ্জের 50।
কত চলছিল কাকা? 50 না? আচ্ছা, এইগুলা কোন জায়গার কাকা?
এটা হলো মানিকগঞ্জ, ওইটা হলো ইসি সোনাপুরি।
এটা কত চলছিল কাকা?
এটা কলাম 50, ওইটা 50 থেকে 52।
আচ্ছা আচ্ছা কাকা, সামনের দিকে কি পেঁয়াজের বাজার বাড়বো নাকি?
আর নাও বাড়তে পারে, এটা খুব একটা কমবো না, বাজারে এরকমই থাকতো, হয়তো দু একটা বাড়া কমা কমবি।
জি আচ্ছা কাকা, ভারতে যখন
আমরিয়াটা বাড়বি তাও না, আর আমরিয়াটা কমবি তাও না, এটা কমার সমান এই এরকমই বাজারটা থাকলে হয়তো দুই চারটা এদিক ওদিক থাক।
আচ্ছা আচ্ছা, এদিক সেদিক হইতে পারে না। আচ্ছা, আমরা যদি বলি যে ভারতে যখন এলসি পেঁয়াজ বাংলাদেশে ঢুকবে তখন কি আমাদের দেশি পেঁয়াজ কমার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশের দোয়ার জন্য তারা ভারত তো প্রস্তুত, বাংলাদেশের ওলা তো ইলিশ না আনলে পারে কৃষক কিছু পয়সা পাক।
আচ্ছা কাকা, এখন কৃষকের কি অবস্থা? কৃষক আছে কি অবস্থা?
আছে, যে অবস্থা বেচতেছে মোটামুটি খারাপ না, ভালোই।
এরা এতদিন তো কৃষক বলছে যে আমাদের লোকসান ক্ষয়ক্ষতি, এখন তো পেঁয়াজের দাম বাড়ছে, এখন কৃষক
না না, এখন লস না, এখন 2000 টাকার উপরে গেছে প্রায়, এখন লস।
এখন কি খুশি আছে কৃষক?
হ্যাঁ, কৃষক এইভাবে চললে পারে চলবে, আবার অতিরিক্ত বাড়লে পাবলিকরা এমনি খাওয়াতে হবে, একটু সমস্যা।
খুশি আছে না? আবার অতিরিক্ত বাড়লে আবার জনগণের ক্ষতি হবে না?
হ্যাঁ, এইটাই।
আচ্ছা কাকা, আজকে কত তারিখ কি বার বলতে পারবেন?
আজকে বলি রবিবার 20 তারিখ।
20 তারিখ 4 মাস 2025 সাল না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।